আপা আমি হোটেল বালি দামু।
হ্যাঁ হতে বল যাবা তুমি আলগা যাবা?
হ্যাঁ দাহামু দাবাল পামু।
হ্যাঁ যাবা না তুমি তো মেন্দেল
আমি মেন্দাল না, তুমি তুমি আমার মেন্দাল কো, আমি বালা
মেলা দিন আগে গেছিলাম, যাবা না আমি হতে যাই
না, তোমার দান রাখবো না, আমি দাবাল পামু।
দেখে হইনে যাইও আরে না
আমি আলাম না, হোটেল বালি আলা আল বাতাও, আমি আলাম না।
যাও দেখে হইনে যাও।
ও তাহলে দাই আমি। হ্যাঁ হ্যাঁ তেহা দেও, আমার হোলি নিকে মিটি নিমু না।
হ্যাঁ যাও, তোমার কাছে নাই কামাই গেল না,
আমি তো কামে করি তো তোমার এই দেই দেও, আমি হোলি নিকে মিটি নিমু।
এই জন্য দেখো মেন্ডেল ফুল লাগে আমার দালা মিটি নিয়ে যাও বা যাও।
হ্যাঁ দাই হোটেল বালি দাই হাপালে তো কই আইলামি এনকা দাই দিহি
কই যাস?
কেলা তুমি।
আমি ওই পুবারা কলিমুদ্দি
আমি দুনো মুন্দা দাই তোমার কো না কো।
কলা শুনি
আমি হোটেল বাতি গিয়ে হোটেল বালি গেতা তাই তোমার কমু।
আমার আমার নিয়ে যা।
ওই তোমার নেতাম না আমি দাই না নে তুই চালালে আমি হোটেল বালি যাই তাও বলে কো না কে কমু না কে লি কমু। ভাই হে ভাই দলান কে আমি বহুন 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 আতালা আতালামু আলাইকুম।
তুমি কেরা? হ্যাঁ বমো এই মাসে সালাম দেয় সিধা করে, তুমি তো উল্টা করে।
হ্যাঁ ও হইতে হইতে বহুন আমার তিন নে আনে গল পালাল থামাই।
হ্যাঁ কেরা? না, তোমার নাম কি?
আমার নাম হইছে আগে ডাই।
আগের নাই।
হ্যাঁ
তোমার বাবার নাম?
আমার বাবার নাম জানেন না, হইছে আগে ডাই ওটাই।
হ্যাঁ না। এলে কি পিনতে আইছ?
এলে এলে আমার বিয়েল ধুতি।
হ্যাঁ এটা তোমার বিয়ের ধুতি।
হ্যাঁ
এটা কি? এটা এই যে এটা কি পিন্দিছ এটা?
এলে এলে আমার বিয়েল থিলওয়ানি।
হ্যাঁ ও বালাই তো।
হ্যাঁ
আবার এটা ব্যাগ কি সুন্দর ব্যাগ, এত সুন্দর ব্যাগ কে?
ও এলে এলে ভুলা ভাই না, এলে মধ্যে আমার হুলি নিকে মিটি নীতি।
কে? ওহো, চশমা উল্টা করে দিছ কে?
হুম উল্টা কইলে না তো এলে ইতাল মদলে এলে। হুম হ্যাঁ ভাই আমার শ্বশুর বাড়ি চিনেন?
তুমি মডেলও জানো? হ্যাঁ। তোমার শ্বশুর বাড়ি কোনো কোনো?
এ নেই এ নেই
আচ্ছা, তোমার শ্বশুরের নাম কি?
আগে ডাই।
আগের ডাই।
হ্যাঁ
তো তোমার নাম কি?
আমার নাম হেডে আগে ডাই। নাম বলতাই নেই কে আমি কিন্তু না।
ওহো, নাম বল দাও নাই। আচ্ছা ভাই, তুমি তো এই যে নাম ঠিকানা এলে কিছুই কো আইলা না, তাই না?
হুম হুম
তা তোমার কাছে কি বড় মোবাইল আছে?
মোবাইল আছে এমপি নাই কে, এমপি নাই।
হ্যাঁ
এই যে মোবাইল এমপি নাই কে।
ওহো
এনেকা তো মোবাইল আছে আমার হোটেলের ফুল আবো
আছে। তুমি হে জানো?
দেখি গুগল আছে না, গুগল গুগলে কই না।
আছে। কো
হ্যালো গুগল, আমার হুসুর
এবার পাগল মানুষ এখন এই দুনিয়াতে আছে। ইস, আমি আর পাইলাম না, আমি ন্যাংরা মাতবর নিয়ে যাই।
ন্যাংরা মাত বলো না ভাই, আমি তো চিনি না।
হ্যাঁ দাও, আমি নিয়ে যাবো, আমি চিনি।
নে না তো ভাই, এই যে মোবাইল নিন।
হ্যাঁ দাও মোবাইল দাও, আও। চাচা ও ন্যাংরা মাতবর সাহেব বাইতে আছেন গো?
কারা গো?
এই যে আঙ্গর এই বস্তিত ব্যাগ কালে মানুষ হারাইছে,
কোন ব্যাগ কেলাম আমার সবার এটা
এই যে নাম ঠিকানা কিছুই বুঝে না, নাম হইস করি তাও আগের ডাই, শ্বশুর বাড়ি কথা হইস করি তাও আগের ডাই, আবার ক এই গ্রামেই, হ্যাঁ আবার আমার মোবাইলটা এনে ক আমার শ্বশুর।
কোন তো নাইছে? হ্যাঁ বাবা ব্যাগ কেলাম মানুষ মেন্টাল নাকি আবার?
হ্যাঁ তা আমি আর পাইলাম না মাতবর সাহেব, তা আমি এখন আইনের বুকে নিয়ে আইলাম, এখন আইনে কি করে দিবেন করে দেন।
হ্যাঁ আর কি কমু, রুমে জায়গায় বৃষ্টি আইতাছে। ও এবারে তুই নেবা, তোমার নাম টাকা দেয়, তুমি নেব।
আচ্ছা বললাম।
তোমার সমস্যা কি কষ্ট দিহি?
আমার ক্ষমতা, আমি অনেক বালাল জামাই,
হ্যাঁ জামাই তো ওই বুঝি বলে জিজ্ঞেসে তোমার ফসল নামও কবার ভাও না, তোমার বাবার নামও কবার ভাও না, তোমার ফসল নাম আগে তোমার নাম এই নাম তোমার জন্য বুঝলাম।
আমার হুতুলের নাম আগে তাই, আমার নাম আগে তাই, এই যে এটা নাম বলনাই নি আমি।
তুমি বিয়ে কবে তেরা করছ?
ইয়া সাড়ে তিন মাস।
হ্যাঁ তো সাড়ে তিন মাস এই মনে হয় সাড়ে তিন মাস আগে তো ওই যে আনিল মেয়ের বিয়ে হয়েছে।
ও হ্যাঁ আনিল মেয়েরই তো বিয়ে হয়েছে
হ্যাঁ এখন তার কোন বছর তার তো বিয়ে নাই, তাহলে আনিল হয়ে থাক।
না? হ্যাঁ তাহলে আমি ওরা নিয়ে আহি।
হ্যাঁ নিয়ে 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 আনে দেখাই আপনি আছে দেখি।
হ্যাঁ আচ্ছা আমি যাইতাছি, তাহলে ওরা নিয়ে আহি।
হ্যাঁ দশ তোমার ওটা
এলে তো আমার হতুল হতুল মাতল মাতল এলে আমার হতুল,
তোমার নাম হচ্ছে আইনুল, তুমি কই আগার ডাই ফর্ম আমরা কি চিনবো?
আমি তো জানি না।
তোমার হোটেলে পয়সা আর তোমার তুমি হোটেলে দরবার আমার জায়গা কাম আছে।
হ্যাঁ।
চলো আমরা যাই, কাম আছে।
হ্যাঁ। হ্যাঁ।